হ্যালো এভরিওয়ান, আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। এই কাপের এক কাপ আটা নিলাম, আটা, আর ওই কাপেরই এক কাপ ময়দা নিলাম, আর 2 চামচ মতো আমুল দুধ গুঁড়ো, জাস্ট এক চিমটি মতো নুন, একটু বেকিং সোডা দিয়ে দেবো। ওই কাপেরই এক কাপ চিনি নিয়েছি, এটাকে গুঁড়ো করব। এই যে চিনিটা গুঁড়ো হয়ে গেছে, এটাও দিয়ে দেবো। আর দেবো এক চামচ মতো মধু। এই মধুটা ভীষণ ভালো। একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দেবো, আর একটু দেবো। এবার অল্প অল্প করে দুধ দিয়ে পুরোটাকে ভালো করে মিক্সড করব। আরও একটু দুধ দিয়ে দেবো। তো ব্যাটারটা রেডি হয়ে গেছে। এরকম ব্যাটারটা রেডি করে নেবে তোমরা। তো আমি আজকে কড়াইয়ে বানাবো, এটা কড়াইয়ে গরম করতে দিয়েছি। একটু বাটার দিয়ে জাস্ট করে নেব। যেটা তৈরি করেছিলাম সেটার মধ্যে দিয়ে দেবো। এই যে দিয়ে দিয়েছি, এবার এটাকে ঢাকা দেবো আর গ্যাসটাকে কমিয়ে করব। হ্যাঁ, এবার এটাকে দেখব। ওয়াও, দেখে তো খুব সুন্দর হয়েছে। এবার আমি এটাকে উল্টাতে পারবো কি না সেটাই দেখি। লাভলি, দেখো এতক্ষণ ধরে আমি যেটা করছিলাম এই প্যানের মধ্যে করছিলাম, তাতে আমার প্যানকেকগুলো ঠিক এরকম অবস্থা হয়েছে। কিন্তু আমার মনে হলো কড়াইয়ে এটা দিলে খুব সুন্দর হবে, আর সত্যি তাই খুব সুন্দর হয়েছে। দেখো, ওয়াও। তো তোমরা একটু এরকম পাত্র বুঝে করবে, আমার মতন বোকামো করো না। সবগুলো তো নষ্ট করেই ফেলেছি, হাতে গোনা হয়তো দুটো ভালো হবে আমার। আবার সেম প্রসেস, এই বাকি যেটুকু ছিল সেটুকু। সো এটা দেখার পালা।
দেখো, এটাও খুব সুন্দর হয়েছে। একটু মধু দেবো অ্যান্ড হানিটা জাস্ট দিয়ে দেবো। তো আমার প্যানকেক রেডি। আগে ট্রাই করাবার পালা। মা বলছে, কি করেছিস রে তুই? <laughs> প্যানকেক নাও নাও নাও, খেয়ে দেখো।
তুই খা না।
নাও, ভালো আছে? হাম খায়েঙ্গে। মধুতে দেওয়াটা আরও বেশি ভালো লাগছে খেতে। আর এই সাইডটা হালকা ক্রিস্পি ক্রিস্পি হয়েছে। Too yum, yummy. So bye.